ফ্রিজে মাছ ছিল, ইলিশ ছিল, আর ছিল, সব বার করে নিয়ে পালিয়েছে। ভাঙচুর করে সব নিয়ে গেছে, মাছ ফাছ কিছুই নেই, সব সব তুলে নিয়ে পালিয়েছে। দুটো ক্যাশ বাস্কা ছিল, একটা ক্যাশ বাস্কা নিয়ে পালিয়েছে, একটা ক্যাশ বাস্কাতে কাগজপত্র ছিল সেগুলোও লুটপাট করেছে। ফ্রিজে ইলিশ মাছ ছিল, সেই ইলিশগুলো নিয়েও পালিয়েছে।
চোর চুরি করতে এসে টাকা পয়সা যা ছিল সবকিছুই নিয়ে গেছে, সাথে আবার নিয়ে গেল বরফে রাখা পেটি ভর্তি ইলিশ মাছ। মূল্যবৃদ্ধির বাজারে ইলিশের যা দাম তা বুঝেই হয়তো সমস্ত ইলিশ নিয়ে চম্পট দিয়েছে চোর। ঘটনাটি বাঁকুড়া শহরের চকবাজার মার্কেট কমপ্লেক্সের। এই বাজার থেকে ঢিল ছোড়া দূরত্বে রয়েছে বাঁকুড়া সদর থানার পুলিশ ফাঁড়ি। তারপরও গতকাল রাতে এই মার্কেট কমপ্লেক্সের একাধিক দোকানে চুরির কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। স্বাভাবিকভাবেই এই ঘটনায় চকবাজারের ব্যবসায়ীরা যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন। একটি ডিমের দোকান, মাছের আড়ত সহ একাধিক দোকানে হাজার হাজার টাকার মালপত্র সহ টাকা চুরি হয়ে গেছে। মনসা ফিশ সেন্টার নামক একটি আড়ত থেকে একটি ক্যাশ বাক্স পুরোটাই নিয়ে গেছে, আর একটি বাক্সে নথিপত্র ছিল সেগুলো উধাও হয়ে গেছে। ওই আড়তে থাকা পেটি পেটি ইলিশ মাছ সবকিছুই চুরি হয়ে গেছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী মনসা দিগর।
খবর বলতে আমাকে এক অফিসার রাত্রে ফোন করলো, বলছে আপনি কি মনসা ফিশ সেন্টার বলছেন? আমি বলি হ্যাঁ, মনসা ফিশ সেন্টার বলছি। বলছে আপনার দোকানের চাবিগুলো ভাঙা, আপনি একটু তাড়াতাড়ি বাড়ির দোকানে আসুন বাজারে। তো বাজারে এসে পর দেখলাম আমি ভয়ে আসিনি একা, বাড়ির লোকজনকে উঠ করালাম, তারপর আমরা সব এলাম। এসে পর দেখছি চাবিগুলো ভাঙা। সে অফিসারকে ফোন করলাম, সে অফিসার বলছে হ্যাঁ আমরাও আছি, এসো যে দেখে দোকানটা চাবিটা লাগাও, কী গেছে না গেছে একবার দেখে নাও। আমরা দেখে দেখলাম যে দুটো ক্যাশ বাস্কা ছিল, একটা ক্যাশ বাস্কা নিয়ে পালিয়েছে, একটা ক্যাশ বাস্কাতে কাগজপত্র ছিল সেগুলোও লুটপাট করেছে। ফ্রিজে ইলিশ মাছ ছিল, সেই ইলিশগুলো নিয়েও পালিয়েছে। হ্যাঁ, তারপর এখন তারপর আরেকটা আরেকটা যে আমি যে বাস্কাটায় বসি সেটা চাবি ইন্টারলক করা ছিল, সেটা তুলে নিয়ে গোটাটাই নিয়ে পালিয়েছে।
কত টাকার মতো ছিল?
মোটামুটি টাকা ছিল, আমার ইলিশের ওর ব্যবসা তো মানে একটু মোটা রকম টাকা ছিল। দোকানে তো এখানে ওখানে টাকা রাখতে পারি না গো, ক্যাশেই রাখা থাকে, আর দীর্ঘদিন থাকি তো মানে রেখে দিই যে। তারপর ফোন করেছিল এক অফিসার, ফোন ফোন করেছিল, সেটা বলতে নাম্বারটা আছে, নাম তো জানি না আমি, নাম নাম্বার আছে আমার এখানে।
কে কে ফোনটা করেছিল আপনাকে? কোন অফিসার?
সেই অফিসার আমাকে ফোন করেছিল যে তারপর আর কেউ, তারপর বাড়ির লোকজন আর এলাম। তারপর এখানে একটা পাশে একটা ডিমের দোকানও ভাঙচুর করেছে।
কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, কতটা আতঙ্ক এলে আমি একা আসতে পারিনি গো, বাড়ির লোকজন উঠলাম, আমার বউ, আমার বোন, বৌদি, দাদা সবাই এলো, এসে চারদিকে ঘোরাঘুরি করলাম, আমরা কিছুই দেখতে পেলাম না।
কতটা আতঙ্কিত?
সেখানে পুলিশ ছিল, পুলিশ ফোন করলাম, পুলিশ পুলিশগুলো এলো, সে আমাদেরকে বলে দেখো কি গেছে না গেছে তোমাদের।
আনুমানিক কত টাকার মতো গেছে?
আনুমানিক মোটামুটি এখন হাজার দশেক টাকা ছিল মোটামুটি ধরে এখন।
মাছ তো বলছেন কুড়ি কেজি ছিল।
মাছ মাছ ছিল মোটামুটি, পিস ফ্রাই ছিল, ভেটকি ছিল, ইলিশ ছিল, সব কিছুই ছিল।
মাছ একটাও রাখে নাই গো, এরকম কাঁচা মাছ লাই নাই, ইলিশ টিলিশগুলোই নিয়ে গেছে।
শেখ মেহের আলম নামে এক ডিম ব্যবসায়ী বলেন, আমার দোকানে পাঁচ পাঁচটা তালা দেওয়া ছিল, সব তালা ভেঙে ভেতরে ঢুকে একেবারে তাণ্ডব চালানো হয়েছে। ক্যাশ বাক্স ভেঙে ভেতরে থাকা নগদ কুড়ি হাজার টাকা নিয়ে চম্পট দিয়েছে।
দেখলাম যে দোকানে এসে ভেঙে চুরি করেছে, টাকা পয়সা কাগজপাতি সমস্ত কিছু, মালের দোকানের মালপত্র ভেঙে দিয়ে গেছে, কাগজপত্র নিয়ে গেছে, পয়সা ছিল,
পয়সাও ছিল। এখানে কি পাহারা বা পুলিশের কোনো?
কোনো কিছু নেই। পাহারা থাকলে তাদের এই অবস্থা করতে পারতো না। এবং একটা দোকানে নয়, চারটে দোকানে হয়েছে। এখানে পারমাণবিক পাহারার ব্যবস্থা করুক, আর আপনার সিসি ক্যামেরা লাগাক চারদিকে।
এবং সময় সাপেক্ষ সময় নিয়ে হয়েছে যে দশ
হ্যাঁ, সময় নিয়ে করেছে, অনেকক্ষণ ধরে তো ওটা তাণ্ডব চালিয়েছে।
সামনেই সামনেই তো পুলিশ ফাঁড়ি।
হ্যাঁ,
কতটা আতঙ্কিত আপনারা?
পুরো আতঙ্কিত আর কি। এরকম যদি আজকে আমার দোকানে যে কালকে অন্য দোকানে হবে, আরও বড় বড় দোকান রয়েছে বাজারের ভিতরে।
কি কি গেছে আপনার দোকান থেকে আনুমানিক?
ক্যাশ গেছে হাজার কুড়ি টাকা ছিল দোকানে, আসবাবপত্র মালপত্র, দোকান ভেঙেছে, পাঁচটা তালা দেওয়া ছিল, তালাগুলো সব ভেঙেছে, খাতাপত্র নিয়ে গেছে, কাগজপত্র নিয়ে গেছে।
কত ছিল আনুমানিক তাও? পুলিশ এসছে এখনো?
না, এখনো পর্যন্ত পুলিশ আসেনি। রাত দুটোর আগের ঘটনা।
জানিয়েছেন পুলিশ? পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে।
পুলিশকে জানানো হয়েছে?
লোকাল ফাঁড়ি ফাঁড়ি।
আমাদের স্থানীয় কমিশনার এসছে, উনি পুলিশকে কল করেছেন।
জানা গেছে, বাঁকুড়া শহরের অন্যতম বড় খুচরো ও পাইকারি বাজার হিসেবে পরিচিত এই চকবাজার। এই চকবাজার এলাকাতেই প্রায় এক দশক আগে তৈরি হয়েছিল পুরসভার বাজার। সেটি এখন অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। প্রতিদিন সন্ধ্যা হলে সেখানে অসামাজিক কার্যকলাপ শুরু হয়। প্রতিদিন বসে মদের আসর, মদের বোতল ও গ্লাসে ছেয়ে গেছে সেই জায়গা। এর ফলে এই ধরনের চুরির ঘটনা ঘটছে বলে অনুমান করা হচ্ছে। এলাকার কাউন্সিলর বলেন, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি যাতে এখানে সিভিক ভলেন্টিয়ার নিযুক্ত করা হয়, একই সাথে সিসিটিভি ক্যামেরাও ব্যবস্থা করা হোক, কারণ ব্যবসায়ীরা আতঙ্কে রয়েছেন। তাই পুলিশ প্রশাসনের উচিত তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা। প্রশাসনের কাছে আমরা সেই দাবি জানাচ্ছি।
সকালবেলায় আমি ফোনে আমাদের যে চকবাজার যারা ব্যবসাদার আছে তারা ফোন করলো আমাকে, বললো কাল গতকাল রাতে প্রায় মধ্যরাত দুটোর পরে কিছু দুষ্কৃতীরা চকবাজারে যারা মশলাপট্টিতে যারা ডিমের দোকান করে এবং আমাদের মাছের যারা ব্যবসায়ী আছে তাদের দোকান লুটপাট চালায়, ক্যাশ বাক্স থেকে টাকা ছিনিয়ে নেয় এবং যা সমস্ত জিনিসপত্র ছিল দোকানে, কারো একটা ডিমের আড়ত ছিল, ডিমের দোকানে একদম ভাঙচুর করে ফেলেছে। আর এখানে কিছু মাছের দোকান, সেই মাছের দোকানে ক্যাশ থেকে টাকা নিয়েছে এবং তার মাছ মাছ কিছু বার করে নিয়েছে, যেগুলো এখন খুব দামি মাছ বাজারে, ইলিশ মাছ, সেগুলো সব বার করে নিয়েছে।
মাছ বার করে নিয়েছে, ইলিশ মাছ।
যে বা যারা করেছে আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এই চকবাজার নিয়ে যাতে প্রশাসন একটু চিন্তা ভাবনা করুক। কারণ আগে এখানে সিভিক প্রত্যেক দিন রাত্রেবেলায় পাহারা দিত, তো এখন ইদানিং কিছুদিন যাবৎ কোনো সিভিক কিন্তু চকবাজারের মতো জায়গায়, এখানে জনবহুল এলাকা, এখানে বাজার এলাকা, এখানে সামনেই ফাঁড়ি, অথচ এখানে কিন্তু কোনো সিভিক কিন্তু আর কি মানে কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি সিভিক কিন্তু আর রাত্রেবেলা এখানে পাহারা দেয় না।
এখন দেয় না, আর আসে না। সামনেই ফাঁড়ি।
তাই আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব এবং প্রশাসনের কাছেও অনুরোধ করব যাতে এই জনবহুল এলাকা এবং আমাদের চকবাজার বহুত পুরনো বাজার, যাতে এখানে পুলিশ প্রশাসন যাতে সঠিকভাবে পদক্ষেপ নেয় এবং অবিলম্বে যাতে চোররা ধরা পড়ে, দুষ্কৃতীরা ধরা পড়ে। এবং আমরা আপনারা জানেন হয়তো কিছুদিন আগেই মানে প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো ঘটনা এই চকবাজারে ঘটে থাকে। প্রায় সন্ধ্যে হলেই মদের আড্ডা, গাঁজার আড্ডা। আমরা বারবার প্রশাসনকে জানিয়েছি, অনুরোধ করেছি, কিন্তু প্রশাসন কোনো দৃষ্টি আকর্ষণ করেনি। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব ব্যবসায়ীদের নিরাপত্তার স্বার্থে যাতে ব্যবসায়ীরা ভালো করে ব্যবসা করতে পারে, এখানে সিভিক দেওয়া হোক, পুলিশ দেওয়া হোক এবং সিসিটিভি যাতে আওতায় নিয়ে আসা হোক, এই দাবি আমরা জানাচ্ছি ব্যবসায়ী মহল থেকে। এবং আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে চাইবো যাতে বাজারের মানুষ ভালোভাবে ব্যবসা করতে পারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।